আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা সহজে পুডিং বানাতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপি। বানাতে যেমনটা সহজ, খেতেও তেমনটা মজা। প্রথমে আমি ক্যারামেলটা বানিয়ে নিব, তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। পুডিংয়ের কালারটা সুন্দর করতে চাইলে ক্যারামেলটাকে গাঢ় করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না তো ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যারামেলটা সহজে তৈরি করা হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেব। পুরো বাটিটাই ছড়িয়ে নিতে হবে। সাইডে রেখে বাটিটা ঠান্ডা করে নেব। নিয়ে নিচ্ছি একটা ডিম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি ও স্বাদ মতো লবণ। ভালোভাবে ডিমটাকে এবার ফেটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে, সাইডে একপাশে রেখে দেব। নিয়ে নিচ্ছি 4 পিস পাউরুটি, আপনারা আপনাদের মন মতো নিতে পারেন। পাউরুটিগুলোকে কেটে নেব। আপনারা চাইলে পাউরুটির সাইডগুলো কেটে নিতে পারেন। নিয়ে নিচ্ছি 500 গ্রামের মতো দুধ। দুধটাকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার দুধ ও পাউরুটিকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে, একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে পুডিংটা অনেক ভালো হয়। সাথে ডিমটাকেও ছেঁকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগে থেকে করে রাখা ক্যারামেলে দুধ ঢেলে দেব। ফ্রাই প্যানে অল্প কিছু পানি দিয়ে দিয়ে দিচ্ছি টিস্যু, যাতে পুডিংটা নড়াচড়া করতে না পারে। আর ঢাকনার ছিদ্র থাকলে তা বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি আধা ঘন্টা পর। একটা কাঠি অথবা চাকুর মাধ্যমে দেখতে পারেন পুডিংটা হয়েছে কি না। আমার চাকুতে লেগে নেই, তার মানে পুডিংটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। পুডিংটা ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে 2 ঘন্টার মতো।
আপনাদের একটু দেখিয়ে দিই। মাশাআল্লাহ, আমার পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে দ্বিগুণ খেতে অনেকটা মজা হয়েছে। বাইরে থেকে দেখতে যতটা সুন্দর হয়েছে ভিতরটাও ততটা মসৃণ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।